শুভ সকাল বন্ধুরা, নতুন একটা দিনে নতুন সকালে আপনাদের সকলকে স্বাগত জানাই আমার Bong Upoma চ্যানেলে। আর সোমবার ঘড়িতে বাজে 8:30, আর সকাল সকাল আজকে আমি বেডরুম থেকে ব্লগটা শুরু করছি। তো স্নান টান সেরে রেডি হয়ে ওদিকে রান্নাঘরে ভাতের জল বসিয়ে দিয়ে তবে এসেছি। আর কাল যেহেতু সানডে ছিল, দিদিভাইদের বাড়িতে গেছিলাম, খাওয়া দাওয়া হয়েছে প্রচুর, আর রিচ খাওয়া দাওয়া হয়েছে, মাটন, তারপরে ওই পুঁই শাক টুই শাক সব খাওয়া হয়েছে। তো সেই জন্য আজকের একদম সিম্পল মেনু। আজকে হবে ডাল, আলু ভাতে, আর ও ট্যাংরা মাছ এনেছে। ট্যাংরা মাছের একদম জিরে দিয়ে পাতলা পাতলা একটা গ্রেভি মতন করব, বেশি রিচ করব না। তো চলো আজকে দিনটাকে এখান থেকেই শুরু করি। আর আজকে দেখি ওর বাবা এখনও আসেনি, আজকে মনে হচ্ছে যে লাইট লাগানো হবে, বাজিও এসে গেছে, সেইগুলো সব রোদে দিতে হবে, অনেক কিছু, সেই সব তোমাদের পরে দেখাবো। আগে আজ মানডে যেহেতু ছেলের আজকে স্কুল খুলছে, সেও স্কুলে যাবে, আগে এদিকটা সামলে নিই, তারপরে তোমাদের মানে বাকিটা দেখাচ্ছি। মাছ কটা ভেজে নিলাম, একদম ছোট ছোট দেশি ট্যাংরা, এগুলো খুব টেস্টি হয়। আর বেশি রিচ করবো না, পাতলা করে করবো। এই যে এখানে কড়া বসানো হয়েছে, এই মাছের তেলেই মাছের ঝালটা করবো, তাহলে টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যায়। কালো জিরে একটু ফোড়ন দিয়ে নিলাম। এবার আর কিচ্ছু না, শুধু টমেটো আর এই যে টমেটো আর কাঁচা লঙ্কা বাটা। মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেব, নিয়ে তারপরে জিরে গুঁড়ো দেবো। দেখো ঝোলটা ফুটে গেছে একদম টকবক করে। এইবার মাছগুলো দিয়ে দেবো, এই যে ভেজে রাখা মাছ। এবার একটা ঢাকা দিয়ে দিই, গ্যাসটা একটু সিম করে দিই, মাছটা ফুটে যাক, গেলে ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। এই যে সুন্দর মাছের ঝাল একদম রেডি।
টাটকা মাছের সবসময় টেস্ট একটু বেশিই হয়, গঙ্গার মাছের চেয়ে টাটকা মাছের স্বাদ। রনু, কি রে, বলছি সাইকেল সারাবি কখন? এখন যাওয়ার সময়? পুজোর পরে এই প্রথম স্কুলে যাচ্ছে। দাঁড়াও, আমি আবার খালি পায়ে কোথায় উঠে যাচ্ছি। এখানে কত কাজ দেখো, এই যে সার এনে রাখা রয়েছে দু বস্তা, এই আলুগুলো রয়েছে, এখন লাগানো হয়নি, প্রচুর কাজ। ওর বাবা আবার ডিউটি থেকে গেছে ওই বাড়ি, তো রোদে হবে যেটা দেখাতে এলাম। আরো কি লাগাচ্ছ? ও হায় হায়, এইটা লাগিয়েছিল আবার পড়ে গেছে। এই যে ড্রাগন ফ্রুটের গাছটা, এটা দড়ি দিয়ে এখানে বাঁধা ছিল, ভেঙে যাবে। এই যে দেখো লাইট লাগানো হচ্ছে, কালকে লাগিয়ে দিয়েছিল ওই দিকটাতে, আজ এই দিকটাতে লাগালো। পুরো ছাদ মানে বাড়িটা জুড়েই লাগানো হয়েছে। গতবারে তো এই ছাদের এইখানেও লাগানো হয়েছিল গাছ টাছে, কি করে কে জানে। বাজিগুলো কোন দিকে দিয়েছে গো? বাজিগুলো রোদে দিয়েছে বললো যে। এই দেখো যা রোদ্দুর, আমি আর তাকাতে পারছি না যেন। এই হচ্ছে বাজি, এই বাজিগুলো মনে হয় গতবারের, এই সাইডেরটা, আর ওইগুলো এবারে নাকি সব মেলানো মেশানো রয়েছে।
এই রং মশলা এইগুলো গতবারের, ফুলঝুরি আর এই সেলগুলো সব এইবারে আনা হয়েছে, রকেট সেল। ওই যে সেদিন মেয়ে জামাই এসেছিলো, মানে পূজন আর আমার জায়ের মেয়ে আর কি, তো ওরা লুঙ্গিতে যাচ্ছিলো। ওই গল্প করতে করতেই বললো যে লুঙ্গিতে যাবো কাল সকালবেলা কাকি। তা আমি আবার বললাম যে লুঙ্গিতে যখন যাচ্ছ ভাইয়ের বাজিও তো লাগবে, তাহলে ভাইয়ের বাজি এনে দেবে। তো ওই ওরা গেছিলো গাড়ি নিয়ে, ওগুলো ঘরে আগে ছিল, মানে এই ছোটো ছোটোগুলো ছিল, কে জানে এবছর ফাটবে কিনা এগুলো আদৌ। রোদে এখন টানা 2-3 দিন দিলে তবে। আর ওই যে এখানে বেশিক্ষণ থাকা যাবে না, ভীষণ রোদ। আর সকাল থেকে তেমন করে ভিডিও করা হয়নি, অনেক দিন পর আজ স্কুলে গেল না, প্রথমে তো খেলতে গেছিলো সকালবেলা উঠে, এসে হুড়ো হুড়ি তাড়াহুড়ো করছে, তো ওই ওকে রেডি করে এই বের করলাম। এবার শান্তি, এবার ব্রেকফাস্ট করবো, তারপরে অন্য কি কাজ আছে করবো। ওদিকে রান্না আমার হয়ে গেছে, বললাম আজ তেমন কিছু রান্না নেই। আর কাল যেহেতু ওই মাসির বাড়িতে রণ আর রণর বাবা যায়নি খেতে, ওদের খাবার পাঠিয়ে দিয়েছিল, সেইগুলো আবার ফ্রিজে আছে, ওগুলোকে বের করে গরম করতে হবে। ওই খাবার আগে আগেই করে নেবো, ওটা নিয়ে আর বেশি চাপ নেই। চলো নিচে যাই। কাবলি ছোলাটা সকাল থেকে ভেজাবো ভেজাবো করে ভেজানোই আর হচ্ছিল না, এখন ভিজিয়ে দিলাম। এখন তো করবো না, করবো সেই সন্ধ্যেবেলাতে, তাও আর একটু আগে থেকে ভেজালে এগুলো একটু ভিজতে সময় লাগে। চলো এটা ভিজুক আর আমরা করে নিই ব্রেকফাস্ট।
2,000 years later.
এই আনারস গাছটা 2-3 বছর হয়ে গেছে বসিয়েছি, ফল হয় না ঠিক কথা, তবে দেখতে এত সুন্দর, তাই এই পাতা টাতাগুলো একটু ছেটে আরো সুন্দর যাতে দেখতে লাগে সেই ব্যবস্থা করছি। তারপর তো এবার তো গাছপালা ঠিকঠাক করে না কেটে ছেটে রাখলে সেই গাছটা ভালো থাকে না। চলো করে নিই।
আর এই পাতাগুলো একদম করাতের মতন ধার, যেখানে লাগছে চলে যাচ্ছে। এখানটা একটা কাঁটা ঢুকে গেল, খুব ধারালো। একদিন বৃষ্টি হয়নি, তার জন্য গাছগুলো একদিন না দুদিন হয়নি, গাছগুলো কেমন শুকিয়ে শুকিয়ে এসছে। টবের গাছ না, বেশিক্ষণ জল ধরে রাখতে পারে না, তাই গাছে একটু জল দিচ্ছিলাম। তার মধ্যে এই যে স্কুল থেকে চলে এসেই ওই যে সকালবেলা বাজি দেখলে রোদে দিয়েছি, ও আর দেখার বা নাড়ানাড়ি করার সুযোগ পায়নি, স্কুলে চলে গেছে। ওই এখন এই যে টেস্ট করতে চলে এসেছে রকেট। এখন বোঝা যাবে সোজা উঠবে তো? এটা কি পূজন দাদাদেরটা? ও মা, কত উঁচুতে গেছে রে, দেখা যাচ্ছে না। হ্যাঁ বাহ, দারুণ হয়েছে তো, অনেক উঁচুতে গেছে। ক্যামেরা তো আসেনি, ক্যামেরাতে।
এখন আসবে না, হাতে আসে তারে যারা আসবে না।
হ্যাঁ না, মানে এত উঁচুতে উঠে গেছে যে ক্যামেরাতে দেখতে পাইনি। দাঁড়া দাঁড়া নে কর। ওই যে এসছে, আওয়াজ হচ্ছে না ফাটার আওয়াজটা? এখনো তো অনেক আলো, ওই জন্য অত বোঝা যাচ্ছে না। অন্ধকার হলে তখন ওই উপরে যখন ফাটে তখন বোঝা যায়।
আচ্ছা,
ওই যে ওই যে যাচ্ছে, ফাটবি না কি রে লোক, ওই তো চলে গেল ওইখানটায়।
পারছে না,
আগুন নেই তোতে? লোকের বাড়িতে গিয়ে ব্লাস্ট করবে তারপরে। রকেটের সোজা করে দাঁড় করা, সোজা করে দাঁড় করা। এইটা ফাটলো, তার মানে ফাটারই একটা ব্যাপার আছে, ওইগুলো ফাটলো না তাই।
সব তো ভালো না।
যাবে সাকসেস। আর এই যে এখনো হচ্ছে, এই গাছগুলোর মধ্যে দেয়া হয়েছে। আজ এই রাতে কানেকশন লাগিয়ে দেবে, যখন লাগিয়ে দেবে তারপরে দেখাবো। আগে গাছের জলগুলো দিয়ে নি, আমার এখন কমপ্লিট হয়নি জল দেওয়া।
গুড ইভিনিং। এই যে সন্ধেবেলায় চলে এসেছি রান্নাঘরে, বসিয়েছি চা। এতে দেখলে সকালে কাবলি ছোলা ভিজিয়েছি, ওটাই সিদ্ধ বসিয়ে দিলাম। এখন থেকে সিদ্ধ হয়ে থাক, রাতেরবেলায় করে নেবো। তো চলো, আর দেখলে তো কেমন আলো লাগানো হচ্ছিল। আর আমার এই দেখো রান্নাঘর থেকেও দেখা যাচ্ছে, মানে এই সিঁড়ির ঘরটাতে ঝোলানো থাকে, এটাতেও দেখা যাচ্ছে। আলোয় আলোয় পুরো সুসজ্জিত হয়ে যাবে পাড়াটা, সব বাড়িতে জ্বালাবে, সব বাড়িতে। আমাদের এরা সময় পাবে না বলে তাই একটু এক সপ্তাহ আগে লাগিয়ে দিল সানডেতে, নইলে আস্তে আস্তে সবাই লাগানো শুরু করে দেবে। সন্ধ্যেবেলা একটুখানি টিফিনে জল খাবারে কি বানাবো মা, এই যে স্কুল থেকে এসেছে, একটু চাউমিন বানাচ্ছি, এগ চাউ, ঘরোয়া পদ্ধতিতে। এই যে চাউমিনটা বয়েল করে নিয়েছি, আর বেশি সবজিপাতি দিচ্ছি না, শুধু এই যে পেঁয়াজ আর ক্যাপসিকাম এই দিয়েই করবো, আর ডিম। এক কড়া চাউমিন ঘরোয়া স্টাইলে একদম রেডি। আর একটু ফ্রাই করে নিই, নিয়ে সবাইকে দিয়ে দেবো। এই যে চাউমিন রেডি হয়ে গেছে, সবাইকে দিয়েও দিয়েছি, শুধু আমরা দুজনে বাকি আছি। এই যে বেড়ে নিই। আজকে খেতেও অনেক দেরি হয়ে গেছে, তাই বেশি খাবো না, অল্প অল্পই খাবো। আর ওইটা কি বলে আয়রনের টেবিলটা এসছে দেখেছো? ওটা খোলা হয়নি, খেয়ে নিয়ে খুলবো, ঠিক আছে?
দেখি। ঠিক।
খেয়ে নিই আগে। এসছে যখন তখন আমি ঘুমাচ্ছি দুপুরবেলায়, আর তখন আর ইচ্ছাই করেনি যে ওটাকে খুলে আর দেখি। তারপরে এই সন্ধ্যে থেকে এদিক ওদিক টুকটাক কাজ করতে করতে আর দেখাই হয়নি। চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে আর খুলবো।
এই কমটা আমার, বেশিটা তোমার, ঠিক আছে? এই যে আয়রন টেবিল, আজ সকালেই দেখলে বিছানায় বসে বসে করছি, ওই টেবিলটা ভেঙে গেছে, অনেক দিন হয়েছে। আর এখন স্কুল খুলেছে, রোজই আয়রন করতে লাগবে জামা কাপড়, তাই দিয়েছিল 2-4 দিন আগে। মা লেপার সাইন, মানে লেপার্ডের ছালের মতন এটা হয়েছে প্রিন্টটা, ভারী, একটু চওড়া হয়েছে না আগেরটার থেকে? আগেরটার থেকে চওড়া। ব্যাক সাইডটা দেখি, ব্যাক সাইডটা এই দেখো, এই হলো ফাইনাল লুক। বেশ সুন্দর এসছে আর মজবুতও এসছে। কি আছে? ও তাই তো, এটা ঠিকই বলেছো, প্লাই দেওয়া। আগেরটা কেন টলবল টলবল করতো, এটা বেশ ভালো হয়েছে।
একটা মেটালের ছিল।
দুর্গাপুজোয় তো অনেক কেনাকাটি হয়েছে, এবার কালী পুজোই বা বাদ যায় কেন, এই এক প্রথম উদ্বোধন হলো। আরও কি কি সব অর্ডার দিয়েছে। আর তারপরে যে কালী পুজোতে এইগুলো তো অনেক পুরনো ছিল লাইটগুলো, এগুলো তো লাগিয়ে দিয়েছে। আরও কি সব ডিজাইনার লাইট, আর এখন হয় না দিওয়ালিতে সবাই সাজায় এই আর্টিফিশিয়াল ফুল টুলগুলো, ওইগুলো সব আসার আছে, ওগুলো আসুক তারপরে সব তোমাদের সঙ্গে শেয়ার করবো।
এই হচ্ছে জিনিস, এটা এখানে থাকবে।
আর যদি না হয়ে গিয়ে থাকে তাহলে তোমার একেবারে যখন সাজাবে বা লাগাবে তখন দেখাবো। হ্যাঁ আছে, আমিও সেটাই ভাবছি যে এটা কোথায় ছিল র্যাকটা।
ভেতরে ফোল্ডিং সিস্টেম।
তাহলে এই জামা প্যান্ট দুটো দে না, এই দুটো একটু আয়রন করো দেখি,
করেই দাও উদ্বোধন।
এই দুটো আয়রন করো ট্রায়ালে। সকালে আমি বিছানায় রেখে রেখে আয়রন করছিলাম।
পজ পজ কর।
ফার্স্টেই উদ্বোধন হচ্ছে ছেলের স্কুলের ইউনিফর্ম দিয়ে। কাল আবার তো স্কুল নেই বললি যে, যাকে করে ভাঁজ করে থাকুক, খুলেছে যখন একটুখানি ভালো হচ্ছে না। ওই যে আগেরটা করতে গেলে একটুখানি কেমন হতো না, নিচে দেবে দেবে যেত।
এবার তো ওটা তো পুরো হয়ে
<laughs> এই যে রাতের ওষুধ টষুধ খাওয়া হয়ে গেল, খাবার মানে ডিনার টিনার সেরে তারপরে একটুখানি গা ধুলাম। আজকে সন্ধ্যেবেলা একটু জলখাবার বানিয়েছিলাম, চাউমিন, তারপরে আবার রাতে তরকারি করলাম, বেশ ঘেমে গেছিলাম, তো ওই জন্য একটুখানি গা ধুলাম। গা ঠা ধুয়ে ফ্রেশ হয়ে রাতের খাবার দাবার খেয়ে এবার শোয়ার পালা। আজকের দিনটা তো যা হোক করে কাটিয়ে ফেললাম, আবার আগামী দিনের অপেক্ষায়। তো চলো আজকের ব্লগটাকেও এই পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার একটা নতুন দিনের সঙ্গে দেখা হচ্ছে। Good night.